নেতায় সোহে কম দেহে নেতায় সোহে কি দেহে মা কথা কো তো নেতায় সোহে কি দেহে আপসা আফসা দেহে তো গাড়ির ভিতরে উনি যখন যায় উনার গাড়ি এলাকার মানুষে চিনে তো নেতা কই এলাকছে হন বাজারও কারো আমি আইতাম লইলে দাউদকানি ফুরতে রোয়ানা দিলে নইয়ার নোয়াদ্দা তারপরে গিয়া বিটেশ্বর সব জায়গার তো আমারে দেখলে আত্মানো তা আমি তো সোহে কম দেহি তো তুই ড্রাইভার কি তা করবি এই খালি এই যখন দেখবি মানুষ দাঁড়াই রয়েছে হরেন দিবি তখন আমি বুঝাম তখন আমি জানালা দিয়ে আটবার করিয়া লাড়াম যেহেতু সহে কম দেহে তার যাকে ইশারে ইঙ্গিতে দরকার আছে কেন তো তে ড্রাইভারে মানুষ দেখলে হরেন দেয় এবারে ও মাথা বার করিয়া আপনার হেতারও কে দেখছো কি টান আমরা লেগে কত কন ফরে মরসা তাইয়া ড্রাইভারে এহাইয়া হরেন দিতে আছে এবারও এহাইয়া আতলারতে আছে হাত লাড়তে লাড়তে এবারে হাত মাত ব্যথা হয়ে গেছে গা তখন এবার সেইটা গেছে গা কি এত মানুষ এইসব কিতা কয় মানুষ কারা কই সামনে সামনে যে কুত্তা ফুটছে যায় না হাত লাড়তে আছে আপনি হরেন দেখলে হাত লাড়ে না ওরা তো কুত্তা লড়ে না আমি তো হরেন না দিয়ে কিতা থাকো আহারে বাংলাদেশ নাওজিবিল্লা কোন না দি জোরে কইতেন না নাওজিবিল্লা হ্যাঁ কষ্ট হইতে আছে ওয়াজ কি উফরে পড়তে আছে দইটা বই আন মাত্র অবাদ শুরু হয়ে আছে আচ্ছা সাংঘাতিক দেরি হইব এমন আছে ফজরের আজা দিয়ে আলো তো আরে এটা একটা কথার কথা এটা কি রাজি রাজি পাড়াবা কেনা ভাই ও কুদ্দুর চিন্তা করে ন কুদ্দুর চিন্তা করে কুদ্দুর চিন্তা করে ভালোবাসা না হইলে কি আর নেতা বেড়া আমি তো আমার আদরের সেন্ডেলে অনেক জায়গাতে গেছি মানুষ দেখছি হৃদয় দিয়া কলজা দিয়া মায়া করে এর মায়া এ যদি না করে তো নেতাগিরির গোষ্ঠী বাড়ি আমি ঠিক কিনা ম্যান্ড তো করাম ও ঘুমাও করাম মেল দরবার করাম মাইসার লেখা রাস্তাঘাট করাম এরপরে মাইসে ফোঁত আইব তো এই জিন্দিগিটার হিয়ল কুত্তার দাম আছে নিবে না ঠিক কিনা কও মাইসার লেখা ম্যান্ড করাম মাইসে কোন জায়গায় দেওয়া লাগবো তো এনে নেতা তাহলে এই নেতাগিরির কি দাম একটা হুজুর আন্ডার তারা দিয়ে এত করে দাম হয় না কিনে দাম হইব কেমনি রডের বদলি বাস দিও দাম হইব বালা কুদ্দুর চিন্তা করে আব্বা চললেন কুদ্দুর চিন্তা করে চললেন ভাই থাকবেন না তো দুনিয়াতে এ দেশটা তো আমাদের সবার এ দেশটা আমাদের সবার আমাদের মায়া করতে হবে এ দেশটাকে ভালোবাসতে হবে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে তাইলে না শান্তি মার হা না কেন কষ্ট আছে না সেরে দেওয়া দরকার মজার কথা খুব খেয়াল করে শোনেন প্রতিদিন এখানে মাহফিল হয় না প্রতিদিন এখানে মাহফিল হয় না ইচ্ছে করলেই আমি আবার দুই দিন পরে আসতে পারবো না সেই ২৬ সাল পর্যন্ত আমার কোনোভাবেই শিডিউল দেওয়ার কোনো সুযোগ নেই সেই ছাব্বিশ সাল পর্যন্ত একাধারে প্রোগ্রাম দেওয়া আছে তবে আগামী ছাব্বিশে এপ্রিল আমি আসতেছি নারান্দিয়া চীনের নারান দিয়া কয় মাইল দূরে কাছেই সবাই যাবেন তো ইনশাআল্লাহ ছাব্বিশে এপ্রিল আমি নারায়ণ দিয়াতে আসবো ইনশাআল্লাহ সেখানে কথা হবে ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে আমি মুসলমান মন দিয়ে শোনব তাইলে বুঝলাম বুঝলাম একদল মানুষ হলো জানুয়ারের চাইতে খারাপ কথা মনে আছে নাকি আমি বলছিলাম মানুষ এক প্রকার না দুই প্রকার তাহলে আরেক দল মানুষ হইল ফেরেস্তার চাইতে উত্তম ওরা কারা আল্লাহ কয় আনহু তাদের ব্যাপারে আল্লাহ খুশি আল্লাহর ব্যাপারে তারা খুশি ঠিক ওই মানুষগুলো আবু বকর ওই মানুষগুলোই উমর ওই মানুষগুলোই উসমান ওই মানুষগুলো আলী তালহা, জুবাইর আব্দুর রহমান ইবনাউ সাদ ইবন রবি ওই মানুষগুলো ওই মানুষগুলা তারা কল যারা ভরা আল্লাহর ভয় ছিল তারা কদমটা দিতে চিন্তা করছে কেউ দেখুক আর না দেখুক একজন দেখেন তিনি কে তারা চিন্তা করে করে কদম দিছে আমি রাইতার যদি বুদ্ধি করে একটা গোনার কাম করি সবার চোখ ফাঁকি দেওয়া যায় একজনের চোখ ফাঁকি দেওয়া যায় না তিনি কে এমন একটা জেন্দেগি করে যান আপনার মৃত্যুর পরে আপনার এলাকার মানুষ যেন বলতে বাধ্য হয় আরে একটা ভালো মানুষ বিদায় হলো তাহলে না জীবনের সার্থকতা তাহলে না জীবনের সার্থকতা এই জন্য আমি প্রায় মাফিনে বলি কি হবে ফুলের মালা দিয়া কবরে গিয়া যদি দেখো যে মালা ঠিক কিনা কন ষাট বছরের জিন্দগি তোমার কত ফুলের মালা দিছে তোমার কত গেইট করছে আরে প্রাইমারি স্কুলের ছোট ছোট বাচ্চাটি রোদের ভিতরে তোমার লাগে খেলা করে রাখছে মন্ত্রী সাবাইব এমপি সাবাইব হে রাস্তার ভিতরে এটা নিয়ে গাইমা গুইমা সুপসুপা সুপসুপা এবারও আইয়া নাই তো যায় না তুমি তো মনে করছো এই দুনিয়া এটা কিছু না তুমি মনে করছো দুনিয়ায় তোমার ফুলের মালা দিছে দুনিয়ায় বাচ্চারা দাঁড়াইয়া তোমার হাত নাড়ছে আল্লাহরে নবী দুনিয়াতে যখন আসলেন তখনও তার নব প্রকাশ পায় নাই নবীজি দেখলেন মানুষগুলো মারামারি কাটাকাটি ঝগড়া বিভাদ করে এমন করে আল্লাহরেও মানে আবার তিনশো ষাট দেব দেবীর পূজা করে ঠিক কিনা আচ্ছা আপনারা যদি কি হ মানছে তারা আল্লাহরে মানতো প্রমাণ কি প্রমাণ হইল যখন বাদশাহ আব্রাহা আপনি আলমতারা সুরে শুনছেন না যে আবাবিল পাখি আইয়া তারারে মাই ডালাইছিল এটি শুনছেন না আপনারা এই বাদশাহ আব্রাহা যখন কাবার কেনারে আইসা মক্কা দূরে আইসা তাবু ফালাইছে উনি বিশাল বাদশাহ ছিলেন তার অনেক লয় লস্কর পাইতেয়াদা সৈন্যবাহিনী ছিল সবাই লইয়া যখন আছে তখন মক্কার মুসলমানরা ছিল নিরস্ত্র তারা সংগঠিত কোনো বাহিনী ছিল না তখন রাষ্ট্রীয় অবকাঠামো মক্কায় ছিল না রাষ্ট্রের অধীনে নিয়মিত বেতনভুক্ত কোনো সেনাবাহিনীও ছিল না কিন্তু বাদশাহ আব্রাহা একদল সুদক্ষ সুদক্ষ অভিজ্ঞ এবার অস্ত্রে সজ্জিত একদল বাহিনী ছিল উনি চিন্তা করলো আমার ইয়ে মেনে একটা লুকআ না সব মক্কায় জায়গায় কাবা ঘরের যা তা অফ করিগা একটা লাইন করে কাবা ঘরটা যদি গিয়া বাইনা লাইতাম পারি আর ইয়া মেনে যদি কাবা ঘরের মতো একটা ঘর বানাইতাম পারি যারা এতদিন মক্কায় যাইতো তারা আইব ইয়া মেনে এই বুদ্ধি করিয়া তা আই গেছে কাবাঘর খুব খেয়াল করে শোনেন কাবা ঘর বাঙানের লেগে কাবাগর ভাঙনের লেগে গিয়া তখন তারা যে গেল তাদেরও তো খাওয়া দাওয়া দরকার তারা করে গিতা মাঠের ভিতরে যার উঠ পায় জব করে লাই যার দুম্বা পায় জব নজবা আগুনো ফুরাইয়া তারা খাইতে আছে এর ভিতরে তখন কাবাগরের মুতোয়াল্লি ছিলেন নবীজির চাচা আব্দুল দাদা আব্দুল মুতালিব আব্দুল মুতালিবের উঠ দৈরা আব্রাহার সৈন্যবাহিনী নিয়ে গেছে এই খবর হাবার কাছে দৌড়াইয়া রাখালে কর্মচারী বসুরা কামলা তো দৌড়াইয়া কয় ভাই আপনি যে বইয়া বইয়াড়িছেন কারবার তো গড়াই লিছে কয় কি বাচ্চা আপরাহা কয় আমরা উড়ে তে কয়টা উট দুটা লইয়ে গেছে গা কয় কিটা করছে কখনো জবও করছে না দৌড়াইয়া গিয়াও যদি বাঁচাইতেন ফারেন এই এই নবীজির দাদা আব্দুল বুতালে বুটটা দিছে দৌড় দৌড়তে দূরতে দৌড়তে দৌড়তে বাদশাহ আপরাহার কাছে গেছে তারপরে যারা দারোয়ার আছে তারা কয় কি চাই কাদশা আব্রাহারে চাই আসো ভিতরে আসো ভিতরে লইয়া গেছে পরে বাদশাহা কইতে আছে আপনি কে আমি কাবা ঘরের মতো আল্লি আমার নাম আব্দুল মোত্তালিফ সুবাহান্লা বলবেন না আমি ঘর দেখাশোনা করি হজের সময় যারা আইয়ে তারা রে ফানি টানি খাওয়াই তখন তো পানির ক্রাইসিস ছিল এখনকার মতো তো ড্রামে ড্রামে ফানি দিয়া এরকম সুযোগ সুবিধা ছিল না তখন পানির খুব ক্রাইসিস ছিল ওনারা জমা করে রাখতো পানি তখন ওই কয় যে আমি পানি টানি খাওয়াই আমার সুইটটা সিটটা লইয়া জিফুত লইয়া এই কাবা ঘরের যারা ইয়ে তাওয়াফ করতো তারার খেদমত টেদমত করি এটা আমার কাম মার্শাল্লাহ ভালো মানুষ তো কি ব্যাপারে আসছেন কাবা ব্যাপারে এই ব্যাপারে কথা কইয়া লাভ নাই নিয়ত করছি কাবা ভাঙা ভাঙ্গিয়া ফেলবো মেনে কাবা ঘর বানাবো সুতরাং কাবা ব্যাপারে কোনো কথা কইয়া লাভ নাই আব্দুল মত তালিব হাসি দিয়া কয় কাবার ব্যাপারে আমি কথা বলতে আসিও নাই সোমাহাল্লাহ বলবেন না আমরা হয়তো সোমকাইম কয় কি এবারে বলি মুতোল্লি এবারে মসজিদ কমিটি সভাপতি আমরা মসজিদ বেঙ্গালায় মুন্না এরপরে ওকে আমি কোনো এই ব্যাপারে কথা কইতামাইছি না এবারে সভাপতি হইয়া লাভ কি আর কইব করা বাচ্চা আব্রাহ ভালোই হইছে কাবাগরের পক্ষে কেউ দাঁড়ানোর মতো লোক নাই এই কথা চিন্তা করিয়া বাচ্চা আব্রাহ বলতেছে তো আপনি কেন আসছিলেন কাবাগড়ের ব্যাপার ব্যাপারে একটু পরে কাবাগড় ভাঙ্গা হবে আপনি এই ব্যাপারে কিছু বলতে চান না আপনি আসছিলেন কেন আবার আব্দুল মুত্তালিব কয় ভাই আমি আসছিলাম বাচ্চা আব্রাহা আমি আসছিলাম শুনলাম আপনার বাহিনী নাকি আমার উঠ ধরে নিয়ে আসছে আমি গরিব মানুষ অনেক কষ্টমষ্ট করে চলি আপনি যদি আমার উট না জব করে তাহলে কেম নইব আমার রুটগুলো ছেড়ে দেন সুবাহাল্লা বলবেন না চমকে উঠলেন তিনি থমকে দাঁড়ালেন তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন তিনি ডাক দিয়া এত বোকা মানুষ পৃথিবীতে আছে নাকি একটু পরে কাবাগড় ভেঙে ফেলবো এই ব্যাপারে তোমার কোনো অভিযোগ নাই কোনো মিনতি নাই কোনো দরখাস্ত নাই তুমি আছো তোমার উঠ নিয়া তুমি তোমার উঠ নিয়া পাগল এত স্বার্থপর মানুষ তো আমি দেখি নাই তোমারে কে দায়িত্ব দিছে কেন তুমি কাবার মুিম আবার চুখির পানি ছেড়ে দিলেন আব্দুল আব্দুল ডাক দেয়া কয় হা আমি উটের মালিক আমি তো উটের কথাই বলবো কয় কাবার মালিককে কয় আমি কাবার মালিক না কাবার যিনি মালিক

কাবার খেদমত করা কাবার মালিক আমি না সোহানা আমি কাবার মালিক না কাবার আবার আমার কথা বলার দরকার নাই আদার ব্যাপারীর জাহাজের খবর আমি কাবানিয়া কথা বললাম কি করব আমরা কাবা বানাইও নাই আমরা রক্ষণাবেক্ষণ করি আমরা চেয়ে চেয়ে দেখি আমরা তার চতুর তাওয়াফ করি আপনি যদি ভেঙে ফেলেন কাবার একজন মালিক আছে সব আমি আমার উটের মালিক আমি আমার উটের ব্যাপারে দরখাস্ত দিতে এসেছি কাবার যিনি মালিক তিনি তার ফায়সালা দেবেন কি করবেন বাদশাবরাহা চমকে উঠলেন তিনি থমকে দাঁড়ালেন তার পশম দাঁড়িয়ে গেল ভয়ে তার দূর দূর হৃদয় কাঁপতে শুরু করল তিনি চিন্তা করলেন কাবার মালিককে সবাই জানত তখনও কাবার একজন মালিক আছেন তিনি কে আবু জহেদ আবুল আহাব সাইবা মোগীরা আব্দুল মোতালি আবু তোয়ালেব যারা সব তারা কাবার মালিক আছে এক আল্লাহ তারা এটা স্বীকার করত। তা আমরা যে কই তারা তিনশো দেব না তারা অনেক চিন্তা কইরা দেখছে এক আল্লাহ এত ঝামেলা শেষ করন উনি একলা ফারত না কি চিন্তার কথা না রোদ দিব এবারে আবার ম্যাগবে দুইটা দুই রু না এখন তারা বুদ্ধি কইরা দেখছে রৈ খুব খেয়াল করেন সিহন কথা তারা বুদ্ধি কইরা দেখছে আল্লাহ একজন আছে তবে রোদের লাগিয়ে একজন দায়িত্বশীল দরকার আছে যেমন ওয়ার্ডে ওয়ার্ডে আমরা ইউনিয়ন চেয়ারম্যান আছে এখন আবার ওয়ার্ড মেম্বার আছে না হ্যাঁ তার এরকম কইরা সেইটা একজন প্রধানমন্ত্রী আল্লাহরে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির জাগাত রাইকিয়া আবার মন্ত্রী পরিষদ বানাইছে উপজেলা চেয়ারম্যান বানাইছে মেয়র বানাইছে সিটি কর্পোরেশনের মেয়র বানাইছে ওয়ার্ড মেম্বর বানাইছে ওয়ার্ড কাউন্সিলর বানাইছে এরপরও আবার গ্রামে গ্রামে সর্দার বানাইছে কত টান কইরা সমাজটা ঠিকা রয়েছে তো এক আল্লাই বুঝি এত টান ফার সমাজটা যদি এত টান লাগে তো আল্লাহ লোকও কিছু সহযোগীর দরকার আছে তো তারা রইদের লেগে রাখছে একজন ম্যাগের লেগে রাখছে একজন তারপরে গিয়া আপনার দিনের লেগে একজন রাইতের লেগে একজন লেহা পড়ার লেগে একজন ফিডির একজন এমনি মিলাইতে মিলাইতে দেখছে তিনশো কয়জন লাগে মক্কার তারা তো তিনশো সাইডে মিলাই লইছে আপনারা যার ফরো বারফার কইয়া লইছে আর হিন্দুরা মিলাইয়া দেখছে তেত্রিশ কোটির কমে হয় না আমরা আল্লাহ হইলো একজন খেয়াল করলেন কইলাম ইহুদিনার আল্লাহ হইলো দুইজন খ্রিস্টানদের আল্লাহ হইলো তিনজন মক্কার তৎকালীন কাফেরদের আল্লাহ আসিল তিনশো ষাট জন আর আমরার হিন্দু বাইরার তারার দেব দেবী হইল তেত্রিশ কোটি জিনিসপত্র বেশি দূর তারা ওই হেমনে ভাগ করে লাইছে তারা ওই চাউল আমরা মনে করেন দানের লেগে একজন তারা আবার দানের ভিতরে ভাগ করছে ইরি বুড়ু কাটানি সাহেব তারপরে গিয়া বাজাল তারপরে এই গিয়া চিনিগুড়া কালিজিরা এমনি মিলাইতে মিলাইতে দেখছে এই ধানের ব্যাপারে তো পঁচিশ তিরিশ জন লাগে আমরা আল্লাহ কয়জন তাহলে কাছাড়ারাও আল্লাহ একজন মানত মান্যা সাইডা সহযোগী মাত্র তিনশো ষাট জন ওখান আমরার কারবার এমন হয়েছে আপনি যদি কবেন যে হুজুর আমরা কি এত খারাপ কইলে দু বুঝবেন ভালো না খারাপ আমি তো মিলিয়ে মিলিয়ে দেহাইতেছি না আপনার আরে তারাও এক আল্লাহ মানে এরপরে আবার এক আল্লাহ মান্যা আমরা তারা মাজারও যায় নাকি যায় না কিরে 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 তারা চিন্তা করে দেখছে আল্লাহ সব দিকে খেয়াল করে পারতো না আল্লাহর কাছে কতই কইছে আল্লাহ একটা বাচ্চা কাচ্চা আমারই দিও আল্লাহ ফাড়ে না দেখ কেউ যাবে না সে হাজ লাগছে আর আসতে না করবেন না এবারে সাইয়া দেখছে আল্লাহর কাছে অনেক কইছে ওমরা বেড়াইয়া করছে এবারে হজ বেড়াইয়া করছে এটিম খানত গরু বেড়াইয়া জব কইরা খাওয়াইছে বিল্ডিং বেড়িয়ে তুললে দিচ্ছে একটা শেষ পর্যন্ত দেখছে আল্লাহ যখন ফাড়ে না এরপরে শাহজালাল মাজার গিয়া কইছে বাবা শাহজালাল আল্লাহরে কইসলাম ফাড়ে না তোমারে ধরছি নোক তুমি দে নাউজুবিল্লা কেনা না কইতেন নাউজুবিল্লা আজকে বাংলাদেশের ধর্মের নাম দিয়া ওই পীরের কাছে মাজারের কাছে এমনে গিয়া যেমন আল্লাহর সাথে অংশ দিতে চায় সেকুলারিজমের নাম দিয়া আধুনিকতার নাম দিয়া ওই মূর্তি পূজা পহেলা বৈশাখের নববর্ষের সেই মিছিল ওই তো প্রমাণ করে তারা মনে করে এক দিয়ে হবে না এই জন্য তারা পেশা গুতুতুব তারপরে বাঘ শিয়ালের চেহারা তারা করে কল্যাণ কামনা করে বলো। গজবে ধরছে গজবে দরছে গজব টার ফাইবা কারে কয় গজব ভাই কুদুর চিন্তা করে চললেন কুদ্দুর চিন্তা করে চললেন মনে যা ধরে তা কইলেন না দুনিয়াতে থাকবেন না আপনার পূর্বপুরুষ যারা ছিল তারা নাই আপনিও থাকবেন না এটাই হচ্ছে বাস্তবতা ঠিক কিনা বলেন থাকবেন আপনি কথা বলেন থাকবেন থাকবেন না তো থাকবেন না তো